প্রত্যেকটা থানায় থানায়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা ওসি এবং আইসিকে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেকটা থানার সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশরা যাতে তাদের এই ডাটা প্রোভাইড করে এবং তার সাথে সহযোগিতা করতে বলেছে সে নির্দিষ্ট থানার সিভিক মনিটর্সদের। সিভিক মনিটর্সদের হেল্প করতে বলেছে নোডাল অফিসার্সদের। এই নোডাল অফিসার্সরাই নিবে এই সিভিকদের সমস্ত ডাটাগুলি এবং এই ডাটাগুলি দিয়ে তৈরি হবে একটা বিরাট রূপরেখা। সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য রেডি হবে একটা ডেট এবং সেই ডেটের দিনেই সিভিক ভলেন্টিয়ার্সদের যেতে হবে মাঠ কভার করতে এবং সেই দিনে হবে ফিজিক্যাল মেজারমেন্ট, সেই দিনেই মাপা হবে হাইট, সেদিনেই নেওয়া হবে তাদের চেস্টের মাপ, বুকের ছাতি ফুলিয়ে তাদের চুয়াত্তর সেমি করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এখন দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho টু। এই Neelkontho টু চ্যানেলের মাধ্যমে আপনি ওই দিনের কথা জানতে পারবেন, ওই ডেটের কথা জানতে পারবেন যে দিন এবং ডেটে আপনাদের মাঠ হবে। ঠিক আছে, তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনি আগে খবরটা পাবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি কথাগুলো শোনার সাথে সাথে আপনারা এতক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করেই ফেললেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আপনাদের ভাগ্যের চাকা তো ঘুরতে চলেছে, কোনো বেটায় আপনাকে আটকাতে পারবে না। আপনার সিভিক ভলেন্টিয়ার্স থেকে জুনিয়র কনস্টেবল আপনি হবেনই হবেন। তবে হ্যাঁ, যে জিনিসটার জন্য আপনাদের কাগজপত্র নেওয়া হচ্ছে সেই সেই জিনিসটার জন্য আপনাকে যোগ্য হতে হবে। আপনি যদি উচ্চতায় সাড়ে তিন ফুট হন, আপনার বুকের ছাতি ফুলিয়ে যদি পনেরো সেমি হয়, তাহলে তো আপনাকে নেওয়া যাবে না। আপনার দুটো হাঁটু এক জায়গায় লেগে গেছে, আপনি হ্যারেং ব্যারেং করে হাঁটতেছেন, তাহলে আপনাকে কি সিভিক ভলেন্টিয়ার্স থেকে জুনিয়র কনস্টেবলে নিবে? সেখানে আপনি অবশ্যই কাটা পড়বেন। তবে চিন্তার বিষয় নেই, আপনি যেইভাবে ডিউটি করে আসছেন সেইভাবেই ডিউটি করবেন। তবে আপনার প্রমোশন হবে না, আপনি যেই জায়গায় আছেন সেই জায়গায় আপনি ডিউটি করতে হবে, আপনার ডেজিনেশন সেটাই থাকবে এবং আপনার বেতনও কোনো দিন ইনক্রিজ হবে না। আপনি সেইভাবেই সিভিকেই থেকে যাবেন বা ভিলেজ পুলিশে থাকলে ভিলেজ পুলিশেই থেকে যাবেন। তো যাই হোক বন্ধুরা, তবে এই চ্যানেলের মাধ্যমেই কিন্তু আপনি সুপার ফাস্ট ফাস্ট জানতে পারবেন যে কবে কোন মাসে। আমি যেটা আজকে খবর শুনলাম তবে সেটা ইনডাইরেক্ট ডাইরেক্ট শুনিনি যে আপনাদের দৌড় এবং মাঠ মার্চ মাসের ষোলো সতেরো তারিখের মধ্যে ডেট ফিক্সড হয়ে যাবে। আপনারা সেই ষোলো সতেরো তারিখ দিনের জন্য অপেক্ষা করে থাকবেন, আর না হলে এই চ্যানেলটা প্রতিদিন ফলো করতে থাকবেন, অবশ্যই ডেটটা পেয়ে যাবেন। কিন্তু ইদানিং ইদানিং কিছুদিন আগে আমাদের বিজেপির এক নেতা সি শুভেন্দু অধিকারী উনি বলছেন যে এটা সাধারণত সিভিক ভলেন্টিয়ার্সদের ব্যালট পেপারে ভোট নেওয়ার জন্যই এইগুলা করাচ্ছে। তাছাড়া যদি নিয়েও থাকে উনিও কনফিউজ, শুভেন্দু অধিকারী উনিও কিন্তু কনফিউজ যে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সিভিক ভলেন্টিয়ার্সদের জুনিয়র কনস্টেবল করবে নাকি ব্যালট পেপারে ভোট নেওয়ার জন্য এগুলা করতেছে, সেও ঠিকঠাক বলতে পারেনি। তবে রুলস রেগুলেশন মেনেই করতে বলেছে। তবে শুভেন্দু অধিকারী মমতার এই মমতাকে তিনি ভালো মতো চিনেন। মমতা মমতা ব্যানার্জি হচ্ছে একজন পাগলি টাইপের মানুষ। ও যখন যেটা বলে ফেলে তো তখন সেটা করে ফেলে, কারণ ও নিজের জন্য ভাবে না। যদি সত্যিকারে মাননীয় মুখ্যমন্ত্রী সিভিক ভলেন্টিয়ারদের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে জুনিয়র কনস্টেবল বানায় দেয়, তাকে আর কোনো দিন অন্য কিছু আর দিকে তাকাতে হবে না। সিভিক ভলেন্টিয়ার্সরা তার চরণ ধুয়ে দিবে, ওনার চরণ ধুয়ে দিবে। কেননা সিভিক ভলেন্টিয়ার্সদের তিনি একটা বিরাট পরিবর্তন করলে করতে চলেছেন। শুধু ওনার না, তার গোটা ফ্যামিলিটাও খুশ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, ওটা আমি বেশি কিছু বলতে যাচ্ছি না। যাই হোক, উনি একজন হচ্ছে, ওনাকে এখনও কেউ চিনতে পারেনি, যদিও পাগল মানুষ অনেক সময় অনেক কিছু করে ফেলে, যদিও মানুষের জন্য করে তবু অতটা সুনাম পায় না। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু আস্থা হারাবেন না। দেখলেন তো শুভেন্দু অধিকারী কিন্তু বলেই দিছেন না আকার ইঙ্গিতে, যদি আপনি নিয়ে থাকেন তার মানে জুনিয়র কনস্টেবলের জন্যই নেওয়া হচ্ছে। তাহলে কিন্তু আপনাদের কাদেরকে সিভিক ভলেন্টিয়ার্সদের বলতে বলছে যে রুল রেগুলেশন ঠিক করুন, রুল রেগুলেশন ঠিক করতে করতে আবার পিছায় যাবে, তার চেয়ে বরং মুখ্যমন্ত্রী নিয়ে দাও। শুনুন, সিভিক ভলেন্টিয়ার্সদের প্রমোশন হচ্ছে, প্রমোশনের ক্ষেত্রে কোনো কিছু কেউ করতে পারবে না। এই সংবিধানে আদৌ কোনো নিয়ম নেই, কারো যদি প্রমোশন হয় সেখানে কেস ফেস কাচারি এগুলো কাজ করবে, কিছুই কাজ করবে না, ঠিক আছে। আগে এই মাঠ কভার এবং হাইট চেস্টে মাপ মেজারমেন্টের মাধ্যমেই কনস্টেবল পদে নেওয়া হতো, যখন এগুলা চাকরির চাহিদা কম ছিল এবং সিপিএমের আমল ছিল এসএফআইয়ের, তখন কিন্তু মাঠে দৌড়ে পাস করলেই আর হাইট ঠিক থাকলেই অনেক ছেলেপেলের পুলিশে চাকরি হয়ে যেত। যেহেতু তাদের এখন প্রমোশনের ব্যাপার আছে, সেহেতু সিভিক ভলেন্টিয়ার্সদের এই জুনিয়র কনস্টেবল বানাতে কেউ আটকাতে পারবে না। উনি ভালো মতো জানেন এবং না জানলে এই উদ্যোগটা নিতেন না। তবে অবশ্যই হবে, আপনার আস্থা রাখবেন মাননীয় মুখ্যমন্ত্রীর উপর, এবং যদি উনি এই কাজটা করে ফেলেন, ওকে তিনি তিন ধাপ এগিয়ে গেলেন, ওনাকে আর অন্য কিছু দিকে তাকাতে হবে না, ওনাকে উপরে উঠায় দেওয়ার দায়িত্ব সিভিক ভলেন্টিয়ার্সদের। যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কথাগুলোর মধ্যে কিছু যদি ভুলভাল হয়ে থাকে আমি আগে থেকে ক্ষমা প্রার্থী। তো ব্যালট পেপার ভোট তো আমাদের আগে সিভিক ভলেন্টিয়ার্সদের আগেও নেওয়া হয়েছিল, সেখানে তো এরকম কোনো দিন ডকুমেন্টস চাওয়া হয়নি। অনেক সিভিক ভলেন্টিয়ার্সরাই বিডিও অফিসে গিয়ে ভোট দিছে ব্যালট পেপারে, কোনো দিন এইরকম ডকুমেন্টস আগে থেকে চাওয়া হয়নি। তবে হ্যাঁ, একটা সন্দেহ হচ্ছে যেটার কারণে নিতে পারে, যেরকম সহায়ক ওয়েলফেয়ার কমিটি, ইদানিং ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে বিভিন্ন ফেসিলিটির ব্যবস্থা করেছে সেই ওয়েলফেয়ার সহায়ক ওয়েলফেয়ার কমিটি। যেরকম যে এই পলিসির সহায়ক সহায়কের আন্ডারে থাকবে যে যে এমপ্লয়ি, ভবিষ্যতে যা সেই এমপ্লয়ির ছেলে মেয়ে যদি কোনো দিন মাধ্যমিকে ভালো রেজাল্ট করে, তাদের জন্য এক এক রকম প্রাইজ রয়েছে, তিন হাজার, দুই হাজার, চার হাজার এরকম প্রাইজ রয়েছে। এবং সেই এমপ্লয়ি যেদিন রিটায়ারমেন্ট হবে, সেই রিটায়ারমেন্টের দিনের জন্যই পঞ্চাশ হাজার কি পঁচিশ হাজার এরকম একটা টাকার ব্যবস্থা করে রাখছে। এবং ঘোষণা করে দেওয়া মুখ্যমন্ত্রীর পাঁচ লক্ষ টাকা, সেটা তো জড়িত আছেই, কিন্তু ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে সে উনি নিজেই এটা করবে। এরকমই কিন্তু ওয়েলফেয়ারের তরফ থেকে কতগুলি ফ্যাসিলিটি ইনক্রিজ করেছে, যার জন্য হয়তো ডকুমেন্টসগুলা নেওয়া যেতে পারে, এটাও সবারই সন্দেহ হয়। কিন্তু এটা নেওয়া হলে তো তা কিছুদিন আগে আবারও ডকুমেন্টস সহায়ক ওয়েলফেয়ার থেকে নেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে নতুন কোনো সদস্য ইনক্লুডিং হবে কি না, যাদের হবে তাদের নাম দিতে বলছে। সেই ফর্মগুলোও কিন্তু কিছুদিন আগে নিয়ে নেওয়া হয়েছে। তাহলে স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে আর কিছু না, সেটা হচ্ছে জেসি। জেসি ফুল ফর্ম হচ্ছে জুনিয়র কনস্টেবল। এই জন্যই কিন্তু এই জন্যই কিন্তু এই ডকুমেন্টসগুলা নেওয়া হয়েছে। তবে হ্যাঁ, আপনাদের চিন্তা করার বিষয় নয়, যদি কোনো কারণবশত পিএসগুলিতে বা থানাগুলিতে কেউ ছাড়া পড়ে যায় সেটাকে পুনরায় ডাকা হবে। এবং আপনারা দেখছেন মেমো নম্বর, অর্ডারশিপ সব কিছু নিয়ে এগুলা কাজ হয় এবং তার আগে একটা স্ট্রেংস, স্যাংশন স্ট্রেংসের মাধ্যমে জেনে নেওয়া হয় কোন থানায় কতগুলি সিভিক ভলেন্টিয়ার্স কর্মরত, কতজন বসা আছে, কতজন হেল্ড আপ আছে। সে তার সেই তার উপরের উপর যদি কিছু কম হয়ে যায় তাহলে সেটাকে আবার ফোন করে তাদের কাছ থেকে নিয়েও নেওয়া হবে, চেয়ে নেওয়া হবে। তো অতএব চিন্তার কিছু বিষয় নেই, আস্থা রাখুন বর্তমান সরকারের উপর উপর। উনি একদিন বলেছিলেন যে যেহেতু আমরা আপনাদের নিয়োগ করেছি, অবশ্যই আপনাদের বড় করার দায়িত্ব আমাদের উপর আছে। যখনই সেই দায়িত্বটা সিভিক ভলেন্টিয়ার যখনই সেই দায়িত্বটা ওয়েলফেয়ারের কর্ণধারের উপর ছাড়ে দেওয়া হলো, তখনই উনি স্টেপ নিয়ে নিল সিভিক ভলেন্টিয়ার্সদের এবার জুনিয়র কনস্টেবল নেওয়ার উদ্যোগ। অবশ্যই ওনারা তো অলরেডি কাজ করে আসছেন। অনেক সময় দেখছি সিভিক ভলেন্টিয়ার্সরাই কনস্টেবলদের চেয়ে বেশি ভূমিকা পালন করে আসছে, তাদের নলেজও বেশি, যেহেতু তারা লোকাল, তাদের কোথায় কি আছে তারাই সব কিছু নির্দেশ করে। তো যাই হোক বন্ধুরা, এটা হলে অবশ্যই ভালো হবে, মানুষরাও খুব খুশি হবে। এবার বর্তমান সরকারকে এতদিন খুব সবাই ঘৃণা করতো, এই কাজটা করে দিলে আর কেউ ঘৃণা করবে না। একটু আধটু জেলাস ফিল হবে ওই সব ছেলেপেলেদের যারা সাধারণত যার বন্ধুরা সিভিক করতো ও করেনি, যদি হয়ে যায় তাদেরকে হয়তো একটু জেলাস ফিল হতে পারে, সেটা হচ্ছে কিছুক্ষণের জন্য, সে সেটা অনেক দিন ধরে থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা আমার কথাগুলো শুনে আপনাদের সবাইকে ভালো লাগছে। যদি ভালো লাগে, এতক্ষণ ধরে বক বক করলাম, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন রয়েছেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন অবশ্যই শেয়ার করবেন কথাগুলি। তো অবশ্যই আপনাদের হবে, চিন্তা করার বিষয় নয়, কোনো ব্যালট পেপার না, অন্য কিছু কিছু না। তবে এই যেসব ডকুমেন্টসগুলো নেওয়া হয়েছে, আপনারা যদি পিওর এমপ্লয়ি হন, যখন জুনিয়র কনস্টেবল হয়ে যাবেন তখন কিন্তু আপনাদের প্রয়োজন হবে সার্ভিস বুক, আর সার্ভিস বুকের জন্যই এইসব ডকুমেন্টসগুলো খুবই প্রয়োজন হয়, তার জন্য আগে থেকে সেগুলা নিয়ে নেওয়া হচ্ছে। যদি আপনারা টোটালি কাজ না করতেন সেই প্রোটোকলের আন্ডারে, পুলিশ প্রোটোকলের আন্ডারে, তাহলে আপনাদের ডাইরেক্ট ফর্ম ফিল আপ করতে করতে হতো আগে পাশ করার জন্য। যেহেতু আপনারা সেই প্রোটোকলের আন্ডারে আছেন, তার জন্য অ্যাডভান্স আপনাদের কাছে সেই সার্ভিস বুকের জন্য সেটা চেয়ে নেওয়া হচ্ছে, সেগুলো আস্তে আস্তে রেডি হতে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমার কথাগুলো খুব ভালো লাগলো। অবশ্যই আপনাদের ভাগ্য চেঞ্জ হবে এবং সার্ভিস বুক আপনাদের রেডি হতে চলেছে। অনেকে বলছেন দাদা আমি ফর্মটা ফিল আপ করতে একটু আধটু ভুল হয়ে গেছে। There is no problem. যারা ফর্মটা রিসিভ করছে তাদের কাছে একটা ডেমো কপি আছে, তারা আপনার দেওয়া ফর্মটা কিন্তু পাঠাবে না, আপনার ফর্মটা থেকে নিয়ে তারা আবার কম্পিউটারে রেকর্ড করবে, ইনপুট করবে। সেই ইনপুট সেখান থেকেই সেই নির্দিষ্ট থানার মনিটরস বা আরও যারা আছে মুন্সি, ওরা আপনাদের সেই সেই ভুলটা সংশোধন করে ভালো করে পাঠিয়ে দিবে। ওদেরও একটা রেসপন্সিবিলিটি রেসপন্সিবিলিটি আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা কথাগুলো শুনে আপনাদের হয়তো ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা একটা শেয়ার করে দিবেন, কথাগুলো অন্যদেরও শোনার সুযোগ করে দিবেন। এবং আমি রয়েছি আপনাদের প্রিয় বিনয়, আর আমি আপনাদেরই মতো একজন। আর আমাদের এই খবরটা শুনে খুব ভালো লাগলো আমাকেও যে আপনাদের প্রমোশন হচ্ছে, কারণ আমাকে একটা সিভিক রোডের মধ্যে হেল্প করছিল এককালে, যার জন্য আমাকে খুব ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, আপনাদের উন্নতি হোক, আপনারা আরও এগিয়ে যান, এটাই আশা কামনা করছি। ভবিষ্যতে আপনারা আরও প্রমোশন পেয়ে ইএসআই এসআই হবেন, জুনিয়র কনস্টেবল থেকে ফুল কনস্টেবল হবেন, ফুল কনস্টেবল থেকে প্রমোশন পেয়ে আবার আপনারা এএসআই হবেন, এএসআই থেকে প্রমোশন হয়ে এসআই হবেন। এরকম করতে করতে আপনি যা আপনারা একদিন কালে ডিএসপি হতে পারবেন না, কারণ আপনাদের বয়স অনেক হয়ে গেছে, আপনাদের আবার পনেরো পঁচিশ বিশ বছর পর রিটায়ার হয়ে যেতে হবে। আর বেশি কিছু বলছি না, বেশি কিছু বলতে গেলে অনেক কিছু ভুল হয়ে থাকে, আর মানুষ মাত্রায় ভুল হয়, তো ভুল না হলে আবার সেটার কোনো দিন সংশোধনও হয় না, কোনো সময় ভুলের মাধ্যমে অনেক সত্য লুকিয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, এত কিছু বললাম, একটা কাজ তো করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন এবং চ্যানেল সবাইকে সাবস্ক্রাইব ইয়ে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।